নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো কালী পুজোতে তো বারাসাত, মসলান্দপুর সব জায়গারই ঠাকুর দেখলাম, আর এবার চাঁদপাড়ার ঠাকুর না দেখলে তো ঠাকুর পাপ দেবে, তাই না বলুন? তাই জন্য ভাইফোঁটার দিন রাত্রিবেলা দুই ভাইকে সঙ্গে নিয়ে চলে গিয়েছিলাম চাঁদপাড়াতে কালী পুজোর ঠাকুর দেখতে। তো এই যে আমরা চাঁদপাড়ায় চলে এসেছি, এসে গাড়িটা এক জায়গায় পার্কিং করে দিয়েছি। এখানে পুলিশ সিকিউরিটিটা খুবই সুন্দর ছিল, প্রচুর ভিড় থাকা সত্ত্বেও দেখছিলাম সাধারণ মানুষ খুব সুন্দরভাবে ঠাকুর দেখতে পাচ্ছিল। ফোর হুইলার নিয়ে ঠাকুর দেখার পারমিশন ছিল না, কিন্তু যারা বাইক নিয়ে এসেছিল তারা বাইকে করে খুব সুন্দর ঠাকুর দেখছিল। তো আমরা গাড়িটা পার্কিংয়ে রেখে তারপরে এই যে হাঁটতে শুরু করেছি, হাঁটতে হাঁটতে প্যান্ডেলের দিকে যাচ্ছি। প্রথম প্যান্ডেলে ঠাকুরটা আমাদের দেখা হয়ে গিয়েছে, এবার আবারও আমরা সেকেন্ড প্যান্ডেলের দিকে যাচ্ছি। তো এই যে এটা শিবাজি সংঘ, তো এই প্যান্ডেলটা ছোটোর মধ্যে খুব সুন্দর করেছিল। ঠাকুরটা দর্শন করে নিয়ে তারপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী প্যান্ডেলের উদ্দেশ্যে। লাইটিংটা খুব সুন্দর ছিল, লাইটিং দেখতে দেখতে আর চারপাশটা দেখতে দেখতে খুব সুন্দরভাবে আমরা পৌঁছে যাচ্ছি। আর বাবিনের পায়ে খুব ব্যথা করছিল, তাই ও কোনো সময় ওর বাবার কোলে, কোনো সময় মাম্মামের কোলে, এভাবেই ওকে নিয়ে যাওয়া হচ্ছিল। আসলে ও তো ছোট মানুষ, সেইভাবে হাঁটতে পারে না, আর আমরাও বাইক নিয়ে আসিনি, অনেকে বলে গাড়ি নিয়েই এসেছি, তাই আমাদেরকে হেঁটেই ঠাকুর দেখতে হচ্ছে। তো এই যে আমরা এই প্যান্ডেলটার সামনে চলে এসেছি, আর দেখুন প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে। তো এখানে বাবিনকে বললাম তোর দাঁড়া, তো মাম্মা আমার বাবার সঙ্গে তোর একটু ফটো তুলে দিই। তো ওই যে ওদের একটু খুব সুন্দর ফটো আর ভিডিও তুলে দিলাম। তারপরে আমরা একটু কিছু ফটো তুলে প্যান্ডেলের ভেতরে মাকে দর্শন করে নিলাম। আর এই যে বাবিন সবাইকে টাটা করছে। আর এই দেখুন বাবিন কিন্তু যেই প্যান্ডেলেই যাচ্ছে দেখছি এভাবে শুয়ে শুয়ে ঠাকুরকে প্রণাম করছে। তো আমার এগুলো কিন্তু খুব ভালোই লাগে, তাই এই ভিডিওগুলো ক্যাপচার করে রাখার চেষ্টা করি যাতে এগুলো স্মৃতি হয়ে থাকে। তো পরবর্তী প্যান্ডেলে যাচ্ছি। তো এই প্যান্ডেলটা দেখলাম চৌরঙ্গি, এই ক্লাবটা, তো এই চৌরঙ্গি ক্লাবে যাচ্ছি। তো এই যে হাঁটতে শুরু করেছি, আর দেখুন লাইটিংটা কতটা সুন্দর করেছে। আর এই প্যান্ডেলের সামনে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, অনেকটা লাইন দিয়ে তারপরে এই ঠাকুরটা দেখতে হয়েছে। তো এই প্যান্ডেলটা কিন্তু আমার ব্লগটা যদি আগে দেখে থাকেন তাহলে দেখতে পারবেন হাবড়ায় একটা প্যান্ডেলের সঙ্গে চাঁদপাড়ার এই প্যান্ডেলটা অনেকটাই মিল আছে। ওই প্যান্ডেলটা একটু বড় ছিল আর এটা একটু ছোটোর মধ্যে, কিন্তু প্রায় পুরোটাই সেমই আমার মনে হয়েছে। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন প্যান্ডেলটা সেম কিনা। তো খুব ভালো করেছে প্যান্ডেলটা। তারপরে আমরা ঠাকুরকে দর্শন করে তারপর আমরা এই যে বেরিয়ে পড়েছি, রাস্তায় দাঁড়িয়ে একটুখানি ফটো তুলেও নিলাম। তারপর বাবিনের বায়না, ও নাগরদোলা উঠবে। তো রাস্তায় আস্তে আস্তে দেখলাম বাচ্চাদের কিন্তু খুব সুন্দর সুন্দর নাগরদোলা এসেছে। আর বাবিন এই হর্সের পিঠে ওঠার বায়না করেছে, তাই ওকে হর্সের পিঠে তুলে দিয়ে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। ওই যে ও দূরে হর্সের পিঠে উঠছে আর আমি আর ভাই মিলে দাঁড়িয়ে রয়েছি, আর ওর বাবা আর বড় মাম্মাম সাইডে দাঁড়িয়ে রয়েছে। আর বাবিন কিন্তু খুব খুশি হর্সের পিঠে উঠে, ও খুব মজা করে নাগরদোলা চলছিল চড়ছিল। আমার বাবিন নাগরদোলা চড়তে কিন্তু প্রচণ্ড ভালোবাসে, তাই যেখানেই নাগরদোলা আসে না কেন ওকে নাগরদোলা রাইড আমাকে করাতেই হয়। মিকি মাউসে ওঠার জন্য বায়না করছিল, কিন্তু এই জামা পরে আর মিকি মাউসে তুললাম না। তো তারপর আমরা সবাই মিলে চলে আসলাম একটু ফুচকা খাওয়ার জন্য। ফুচকাটা খেতে খুবই টেস্টি ছিল, এই কাকিমাটা খুব সুন্দর ফুচকা তৈরি করে। তো তারপর ফুচকা খেয়ে একটু আইসক্রিমও খেয়ে নিলাম। একটু ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু তার মধ্যে আইসক্রিমটা খেতে কিন্তু খুব ভালো লাগলো। তো তারপর আইসক্রিম খেয়ে আমরা গাড়িতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এবার কালী পুজোটা খুব সুন্দর কাটলো, সব জায়গারই ঠাকুর দেখলাম। ভাই আসাতে আনন্দটা আরও বেশি ডবল হয়ে গিয়েছিল। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Bye bye.